মোটামুটি শুধু এক থেকে দুইজন পাইলট থাকে এটি খোলা মাঠে বা খেতেখামারে বিধ্বস্ত হলে সর্বোচ্চ দুই থেকে চারজন হতাহত হতো। কিন্তু ঘটে গেছে লমহর্ষক ঘটনা স্কুল মাত্রই শেষ হয়েছিল কিন্তু তখনও সবাই বের হয়নি অনেকে আবার কোচিং এর ক্লাস শুরু করেছিল ঠিক এই সময় ওই ক্লাসরুমের উপর আচরে পরে বিমানটি সোমবার দুপুর 1:30 কিছু সময় পরেই স্কুল কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় বিমানটি এ বিষয়ে মাইলস্টন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া বলেন স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয় তখন স্কুল ছুটি হয়ে গেছে কিছু শিক্ষার্থী বের হয়ে গেছে অনেকে ভেতরেই ছিল বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডুলি বের হতে থাকে সেখান থেকে আশপাশের এলাকা অন্ধকার হয়ে যায় থাকা একজন অভিভাবক জানান তার দুই সন্তান এখানে বড় সন্তানকে ঠিকই বের করতে পারলেও ছোট সন্তানের এখনো বদিশ মিলছে না তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না তিনি ফেরদোসি বেগম নামের আরেক অভিভাবক জানান তার মেয়ে ভিতরে আটকা পড়েছেন তিনি তার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায় ভবন থেকে পুরা সরে নিয়ে দৌড়ে বের হচ্ছেন একের গাড়িতে করে করে উদ্ধার উদ্ধার নিয়ে যেতে গেছে। তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা যোগ দিয়েছে বিজিবিও ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট সেখানে কাজ করছে স্কুলের আশপাশে ভিড় করছেন স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের অভিভাবক স্বজন ও উৎসুক জনতা তাদের সবার চোখে মুখে উদ্বেগ আর উৎকণ্ঠা